হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি উমা। আজকে আমি যাইরাম গিয়া একটা হলুদের অনুষ্ঠানে, আর আমার সঙ্গে আমার মাও গেছিলা। এখানে আইয়া দেখি তারা সব রেডি হয়ে গেছে অধিবাসের স্নানের জল ভরার লেগে। তো আমিও তারার সঙ্গে গেছি গিয়া। আর এখানে আওয়ার পরে কি কি নিয়ম করতে লাগে তাই করা অর। আর পুকুরটা বেশি দূরে আসছিল না, তারা বাসার থেকে একটু দূরেই আসছিল। তো আমিও আই গেছি। আর এখানের মধ্যে দেখো কি কি নিয়ম করতে লাগে তা করা অর। তারপরে এখান থেকে জল নেওয়া হয়ে যাব আর আমরা আবার তারা বাসার মধ্যে যাইমু গিয়া। এখানে দেখো কত বেশি মানুষ আইছিল, বাক্কা রাত্রে হয়ে গেছিল আর অনেকেই আইছিল। দেখো সবে কিন্তু ইয়েলো কালার শাড়ি লাগাইছিল, আর খুব বেশি মজা হয়েছিল। যার বিয়া আমি তার সম্পর্কে পিসি লাগি। আর এখানে দেখো আবার আমরা আই গেছি তারা বাসার মধ্যে। আওয়ার পরে এখানের মধ্যে কেক কাটিং হইব, তার লেগা কয়েকটা ফটোশুট চলের আর আমরাও কয়েকটা ফটোশুটও উঠি গেছি। খুব বেশি মজা হয়েছিল আর অনেকেই আসছিল চিনা জানা, খুব বেশি মজা হয়েছে। দেখো এখানের মধ্যে আমরা সবাই গেছি কেক কাটিং এর লেগে। আর তারপরে কেক টেক কাটার পরে আবার শুরু হয়ে গেছে ধামাইল। আর বাঙালির তো ধামাইল আছেই। তারপরে দেখো এখানের মধ্যে বউরে আনা হয়ে গেছে স্নানের লেগে। আর এখানের মধ্যে স্নান করানি হয়ে যাবে। এখানে কি কি নিয়ম করতে লাগে এগুলা করা অর। তারপরে হলুদ লাগানি অর, হলুদ টলুদ লাগাইয়া তারপরে স্নান করানি হয়ে যাব। খুব বেশি মজা হয়েছিল, অনেকদিন পরে বিয়া বাড়ি পাইছি, অনেক বেশি মজা হয়েছিল, সব আইছিলা। দেখো এখানের মধ্যে জল দেওয়া অর, স্নান করানি অর। তারপরে তো এগুলা শেষ করার পরে অপেক্ষা ভোর হওয়ার। আমি আর এখানে প্রিয়া দিদি মিলে এখানে অপেক্ষা করলাম কোন সময় সকাল হইব। আর এখানের মধ্যে দেখো ভোর হওয়ার পরে কি কি নিয়ম করতে লাগে, ওই যে ফানের মধ্যে কি করতে লাগে এগুলা তারা কররা। আর আমরা এখানের মধ্যে বইয়ে বইয়ে সব কিছু দেখলাম। এগুলা শেষ করার পরে বউরে আনা হয়ে গেছে শঙ্খ পরানির লেগে। তো এখানের মধ্যে দেখো শঙ্খ পরানি হয়। আর আমরা অপেক্ষা করলাম। তো এগুলো শেষ হওয়ার পরে এখন যাইলাম গিয়া বাসা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে লাইক করিও আর সাবস্ক্রাইব করিও। Bye bye.